একটি ছোট গ্রামে বাস করত হাসান নামের এক কিশোর। হাসানের বয়স মাত্র বারো বছর, কিন্তু সে ছিল অত্যন্ত নীতিবান ও ধর্মপরায়ণ। তার বাবা মুফতি আহমদ ছিলেন গ্রামের মসজিদের ইমাম এবং ইসলামের জ্ঞান ও শিক্ষার প্রসারে নিবেদিত প্রাণ। হাসান প্রতিদিন ভোরবেলা উঠে ফজরের নামাজ আদায় করত এবং এরপর কোরআন তেলাওয়াত করত। সে প্রতিদিন তার বাবার কাছ থেকে ইসলামের বিভিন্ন বিষয়ে শিক্ষা নিত। হাসানের মন ছিল কোমল ও দয়ালু। গ্রামের দরিদ্র লোকদের সাহায্য করত এবং সবার সঙ্গে ভালো ব্যবহার করত। একদিন গ্রামে এক বন্যার সংকেত এলো। নদীর পানি বাড়তে থাকলো এবং গ্রামবাসীরা আতঙ্কিত হয়ে পড়ল। অনেকেই তাদের ঘর বাড়ি ছেড়ে পলায়নের প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু হাসান তার বাবার কাছে এসে বলল, আব্বা, আমরা কিছু কি করতে পারি না যাতে এই বিপদ থেকে আমাদের গ্রামকে রক্ষা করা যায়? তার বাবা মুফতি আহমদ বললেন, হাসান, বিপদের সময় আমাদের সবার আগে আল্লাহর উপর ভরসা করতে হবে। আসুন আমরা সবাই মিলে মসজিদে গিয়ে দোয়া করি, আল্লাহর কাছে প্রার্থনা করি যেন তিনি আমাদের রক্ষা করেন। গ্রামের সবাই মসজিদে জড়ো হলো এবং মুফতি আহমদের নেতৃত্বে দোয়া করলো। সবাই আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলো আর রহমতের জন্য প্রার্থনা করলো। দোয়া শেষে মুফতি আহমদ বললেন, আল্লাহ সব সময় তার বান্দাদের দোয়া শুনেন। আমাদের উচিত আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা এবং তার নির্দেশনা মেনে চলা। কয়েক ঘন্টা পর বন্যার পানি কমতে শুরু করলো এবং গ্রামবাসীরা একে অপরের অপরকে সাহায্য করে নিরাপদে অবস্থান নিল। হাসান ও তার পরিবারও সাহায্যকারীদের মধ্যে ছিল। গ্রামের মানুষ একে অপরের প্রতি সহানুভূতিশীল ও ভালোবাসা প্রকাশ করলো এবং আল্লাহর প্রতি তাদের কৃতজ্ঞতা জানালো। এই ঘটনার পর থেকে হাসানও বেশি করে ইসলামের শিক্ষা ও নৈতিকতা মেনে চলতে শুরু করলো। গ্রামের মানুষও তাকে ভালোবাসতো এবং তার দৃষ্টান্ত অনুসরণ করত। হাসান বুঝেছিল, আল্লাহর উপর আস্থা রাখা এবং একে অপরকে সাহায্য করা জীবনের মূল মন্ত্র। সেই থেকে গ্রামটি সুখ ও শান্তির স্থান হয়ে উঠল।